নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি নিউজ রুমে আপনাদেরকে স্বাগত। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে এক বিরল দৃশ্যের সাক্ষী রইল গোটা এলাকা। দেবকুল গ্রামে জন্ম নিল এক অদ্ভুত বাছুর। দুটি মাথা, ছটি পা আর চারটি লেজ নিয়ে ভূমিষ্ঠ হলো সে। শুরুতে গরুটি ছিল সুস্থ সবল, কিন্তু হঠাৎই প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকে। পরিবারের লোকজন দ্রুত ডাক্তার ডাকেন। কিছুক্ষণ পরেই প্রসব হয় বাছুরটির। কিন্তু যা দেখা গেল তা দেখে হতবাক হয়ে যান ডাক্তারবাবু। জন্ম নিল এক বিরল প্রজাতির বাছুর, যার শরীরে দুটো মাথা, ছটি পা আর চারটি লেজ। কিন্তু দুর্ভাগ্যবশত জন্মের কয়েক মিনিটের মধ্যেই মারা যায় বাছুরটি। পরিবারের সদস্যরা জানান, এরকম দৃশ্য জীবনে কখনো দেখেননি তারা। গোটা গ্রামে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। গ্রামবাসীদের একাংশের দাবি এ এক বিরল ঘটনা, আবার কেউ কেউ একে অলৌকিক বলেও ব্যাখ্যা দিচ্ছেন। তবে বিশেষজ্ঞদের মতে এটা জেনেটিক ডিসঅর্ডারের ফল।
এই এলাকায় প্রথম বিরল প্রজাতির এটা মারা গেছে, যদি বেঁচে থাকতো এটা খুব ভালো হতো। এই বলে আমার মানে বিরল বলতে এই প্রথম দেখলাম যে দুটো মাথা, দুটো লেজ, ছটা পা, এরকম আগে কোনো দিন দেখিনি আমরা।
কি দেখলেন? বিরল বলতে কি দেখলেন? হুম।
আমরা এখানে আমাদের বাড়িতেই হয়েছে, আমার কাকুর, মেজো কাকুর।
আমাদের বাড়িতেই বলবি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাটুয়া, দেবকুল, সরবেড়িয়া ওয়ান জিপি, দেবকুল সংসদের পঞ্চায়েত মেম্বার।
বাড়ি?
প্রথমে যখন খবর পেলাম যে এরকম বাছুর হবে, তো ডাক্তারবাবু এসে দুটো পা আর মাথাটা বের করে টানার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই বেরোয়নি। তারপরে ওরা চার পাঁচজন মিলে আরও ভাব দড়ি, দুটো পায়ে দড়ি বেঁধে টানার চেষ্টা করলো, তাতেও হয়নি। তার কিছুক্ষণ পরে বোঝা গেল যে বাছুরটি মারা গেছে সম্ভবত।
হুম।
তো ওর প্রথমে ওর মুন্ডুটা ধরে দড়ি দিয়ে বেঁধে দশ বারো জন মিলে পাঁচবার টানা হয়েছে, তাতেও আসেনি। তারপরে পরবর্তীকালে যে দুটো ডাক্তার আরও এলো, ওরা কি রড দিয়ে ওর মানে পেটের ভিতরে হাতটা ঢুকিয়ে দিয়ে টানার চেষ্টা করলো, সে একটা পা ছিঁড়ে বেরিয়ে চলে এলো, তাতেও কিছুতেই হলো নি। তারপর ডাক্তারবাবুরা আলোচনা করলো যে মনে হয় কেটে বার করতে হবে। তো তারপর একজন যে সিনিয়র ডাক্তারটা ছিল সে বললো যে তোমরা টানো, বারবার টানো, টানতে টানতে হবে। কিন্তু টানা পাঁচ ছবার আটবারও পর্যন্ত টানা হয়েছে, মানে এত পরিশ্রম হচ্ছে কোনো মতেই বেরোয়নি।
মানে পনেরো কুড়ি জন মিলে টানা হয়েছে, পনেরো কুড়ি জন।
তো একজন ডাক্তারবাবু ও হাতটাকে ঢুকিয়ে একটু পেস করতেছিল, মানে ভেতরটা কিভাবে কি মানে একটু
হুম।
আছে।
সাইজ করে পজিশান, বারবার পজিশান করতেছে, একটু জবা পাতার রস আরও ওদের কি কেমিক্যাল ছিল ওইটাকে দিয়ে একটু পিচ্ছিল করে বাছুরটাকে একটু সাইজ করলো। তারপরে কোনো রকমের টেনে যা বেরিয়ে চলে এলো, এইরকম অবস্থা, দুটো মাথা, ছটা পা, দুটো লেজ, এইভাবে বেরিয়ে গেল।
অদ্ভুত এই জন্ম এবং মৃত্যু ঘিরে এখন সরগরম গোটা দেবকুল। এই বিরল প্রজাতির বাছুর আজ শুধু আলোচনার বিষয় নয়, একটা গভীর বিস্ময় বটে। এমন আরো খবর দেখতে চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।